জঙ্গল মহলে প্রকৃতিকে সন্তুষ্ট করতে করা হয় পাহাড়ের পুজো জানেন কি হ্যাঁ প্রকৃতিকে সন্তুষ্ট করতে এই পাহাড়ের পুজো করা হয় প্রতি বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার বেল বেলপাহাড়ির কানাইশ্বর পাহাড়ে পুজো দেওয়া হয় পুজোয় হাজার হাজার মানুষের সমাগম ঘটে এবারেও ঝাড়গ্রামের বেলপাহাড়ি ও ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকায় কানাইশোর পাহাড় পুজো সামিল হয়েছিলেন কয়েক হাজার মানুষ প্রতি বছর আষাঢ়ের তৃতীয় শনিবার থেকে মাত্র তিন দিন ধরে হয় মেলা মেতে ওঠেন বাংলা ঝাড়খণ্ড বিহার উড়িষ্যা রাজ্যের হাজার হাজার মানুষ ঝাড়গ্রামের বেলপাহাড়ি সীমান্তবর্তী এলাকায় গাঢ়্রাসিনী হরিডুংরি সহ যে সমস্ত পাহাড়ে পুজো অনুষ্ঠিত হয় তাদের মধ্যে সবচেয়ে বড় পাহাড় পুজো হল এই কানাইশোর পাহাড় পুজো স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই কানাইশোর পাহাড় পুজো অনেক প্রাচীন মূলত এখানকার আদি জনজাতি বাসিন্দারা চাষবাসের আগে সন্তুষ্ট করতে প্রকৃতিকে এই পাহাড়ের পুজো করে থাকেন লোক বিশ্বাস মতে এই পাহাড় পুজো করলে চাষবাস ভালো হবে অতিবৃষ্টিতে কেউ বানভাসী হবে না বান হবে না তাই চাষবাস শুরুর আগে কৃষিজীবী সবাই পাহাড়ে পুজো দেন বহু বছর আগে এলাকায় প্রবল বন্যায় থান বা গ্রাম দেবতা সমস্ত কিছু নিয়ে গিয়েছিল। পাহাড়ের পার্শ্ববর্তী ঢেঙাম গ্রামের বাসিন্দারা সেই সময় পাশাপাশি অন্যান্য গ্রামবাসীদের সাথে সভা করে তবে গ্রাম রক্ষার দেবতাকে এই পাহাড়ে প্রতিষ্ঠিত করেন সেই সময় থেকেই এই পাহাড়ে ঢেঙ্গাম গ্রামের মাহারি সম্প্রদায় পূজারী হিসেবে রয়েছেন অন্যান্য গরম মতো পোড়া মাটির মূর্তি উপবিষ্ট করে পুজো করা হয় মুরগি বা ছাদ বলি প্রথা প্রচলিত রয়েছে পাহাড় পুজো ঘিরে এখানে বড় আকারের মেলা বসে এই মেলাতে লোক সাংস্কৃতিক অনুষ্ঠানের সমস্ত রকমের বাদ্যযন্ত্র ও কৃষিকাজের নানান সামগ্রী পাওয়া যায় পাহাড় পুজোর পরের দিন রবিবার পাশেই কেবলমাত্র আদিবাসীদের বারাঘাটে পৃথক পাহাড় পুজো ও আচার অনুষ্ঠান পালিত হয় আদিবাসীদের পাহাড় পুজোর অনুষ্ঠানে যোগ দিতে শনিবার থেকেই দূর দূরান্ত থেকে লোকজন পুজোর জন্য আত্মীয় বাড়িতে এসে কি দেখছেন এখানকার পরিবেশ কেমন দেখছেন আর কেমন লাগছে আপনার এসে পরিবেশটা অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে আর এর আগে তো আসা হয়নি ফার্স্টবার প্রথম আমরা এসেছি তো এই মিডিলে পর্যন্ত পৌঁছেছি খুবই যেন মনে হচ্ছে আমাদের তো আর কি বলবো একটা বিষয় বলতে এখানকার যে পাহাড়ি পুজোটা হয় এটা অনেক পুরোনো পুজো হুম সবাই দূর দূরান্ত থেকে আসে সেই উদ্দেশ্যে আমরাও এসেছি দেখছি বুঝতে পারছি ঝাড়গ্রাম থেকে এসে আপনার নাম আমার নাম পঙ্কজ কিরকম দেখছেন